সালাম ইয়া রাগিবুল ইলম। হেদায়ার পথে মিডিয়া হয়ে হেদায়া মিডিয়ার আবির্ভাব, জ্ঞান সুধার বিনিময়ে করি রবের সাথে ভাব। প্রিয় রগিবুল ইলম, আজ বুখারী পড়ি সিরিজের ৯৭তম পর্ব। আর আজ আমরা শিখতে চলেছি বুখারী শরীফের ৭৩ নং পরিচ্ছেদ থেকে আপন দাসী ও পরিবারবর্গকে শিক্ষাদান। বুখারী শরীফের ৯৭ নং হাদিসে বর্ণিত হয় যে মুহাম্মদ ইবনু সালাম রহমতুল্লাহ আলাই আবু বুরদা রহমতুল্লাহ আলাই তার পিতা থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিন ধরনের লোকের জন্য দুটি সওয়াব রয়েছে। এক, আহলে কিতাব, যে ব্যক্তি তার নবীর উপর ঈমান এনেছে এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরও ঈমান এনেছে। দুই, যে কৃতদাস আল্লাহর হক আদায় করে এবং তার মালিকের হকও আদায় করে। তিন, যার একটি বাদী ছিল যার সাথে সে মিলিত হতো, তারপর তাকে সে সুন্দরভাবে আদব কায়দা শিক্ষা দিয়েছে এবং ভালোভাবে দ্বীনি ইলম শিক্ষা দিয়েছে, এরপর তাকে আজাদ করে বিয়ে করেছে, তার জন্য দুটি সওয়াব রয়েছে। এরপর বর্ণনাকারী আমের রহমতুল্লাহ আলাই তার ছাত্রকে বললেন, তোমাকে কোনো কিছুর বিনিময়ে ছাড়াই হাদিসটি শিক্ষা দিলাম, অথচ এর চাইতে ছোট হাদিসের জন্য লোক দূর দূরান্ত থেকে সাওয়ার হয়ে মদিনায় আসত। আবু বুরদাতা আন আবিহি ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাসাতুন লাহুম আজরানি রাজুলুন মিন আহলিল কিতাবি আমানা বিনাবিয়্যিহি ওয়া আমানা বিমুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াল বা'দুল মামলুকি ইযা আদ্দা হাক্কুল্লাহি ওয়া হাক্কা মাওয়ালিহি ওয়া রাজুলুন কানাত ইনদাহু আমাতুন ইয়াতাওয়াউহা ফাআদ্দাবাহা আহসানা তা'দীবাহা ওয়া 'আল্লামাহা ফাআহসানা তা'লিমাহা সুম্মা আ'তাকাহা ফাতাযাওয়াজাহা ফালাহু আজরানি। এভাবেই প্রতিদিন একটি করে হাদিস শিখে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যক্তিত্বকে আপন করে নিতে HEDAYAH MEDIA সাবস্ক্রাইব করে বেল বাটনে অল সেট আপ করুন আর ফেসবুকে ফলো করুন, যাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথাগুলো আপনার কাছে পৌঁছে যায় সবার আগে। সদকায়ে জারিয়ার মর্তবা অর্জনে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।